প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University BA second semester Bangla major এবং মাইনরের সম্পূর্ণ সাজেশনটি। সাজেশনের প্রথম প্রশ্ন, চর্যাপদ কে কোথা থেকে আবিষ্কার করেন? সান্ধ্য ভাষা কি? চর্যাপদের আবিষ্কার সম্পর্কে আলোকপাত করো। নেক্সট প্রশ্ন, চর্যাপদে তৎকালীন সমাজ জীবনের যে প্রতিচ্ছবি বর্ণিত হয়েছে তা আলোচনা করো। পরের প্রশ্ন, চর্যাপদের সাহিত্যিক মূল্য আলোচনা করো। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কাব্যমূল্য বা সাহিত্যমূল্য বিচার করো। নেক্সট প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ঐতিহাসিক গুরুত্ব লেখো। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য অবলম্বনে সমাজ বাস্তবতা ও জীবনবোধের পরিচয় দাও। পরের প্রশ্ন, মালাধর বসুর ভাগবতের অনুবাদ গ্রন্থটির নাম কি? উক্ত গ্রন্থ রচনায় তার কৃতিত্ব আলোচনা করো। নেক্সট প্রশ্ন, কৃত্তিবাসী রামায়ণ অবলম্বনে তৎকালীন সমাজ জীবনের পরিচয় দাও। পরের প্রশ্ন, কৃত্তিবাসী রামায়ণের মৌলিকতা বিচার করো। পরের প্রশ্ন, বাংলা ভাষায় সংস্কৃত মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কে? তার কবি প্রতিভার পরিচয় দিয়ে শ্রেষ্ঠত্বের কারণ নির্দেশ করো। নেক্সট প্রশ্ন, সাহিত্যে চৈতন্যদেবের প্রভাব আলোচনা করো। পরের প্রশ্ন, চৈতন্য ভাগবত কার রচনা? কোন সময়ে এ কাব্য রচিত? কাব্যটির বিশেষত্ব কী? পরের প্রশ্ন, বিদ্যাপতি কোন রাজসভার কবি ছিলেন? তিনি কোন ভাষায় পদ রচনা করেন? বাংলা সাহিত্যের ইতিহাসে তাকে অন্তর্ভুক্ত করার কারণ কী? পরের প্রশ্ন, পদাবলীর চণ্ডীদাসের কবিকীর্তির মূল্যায়ন করো। পরের প্রশ্ন, চণ্ডীদাসের কবি প্রতিভা সম্পর্কে একটি সংক্ষিপ্ত মূল্যায়ন করো। পরের প্রশ্ন, চৈতন্য পরবর্তী যুগের কবি হিসেবে জ্ঞানদাসের কবি প্রতিভার পরিচয় দাও। নেক্সট প্রশ্ন, জ্ঞানদাসকে চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয়, যুক্তি সহকারে বুঝিয়ে দাও। পরের প্রশ্ন, পদাবলী সাহিত্যে দ্বিতীয় বিদ্যাপতি কে? তার পরিচয় দাও। নেক্সট প্রশ্ন, চৈতন্য পূর্ব ও চৈতন্য পরবর্তী বৈষ্ণব সাহিত্যের পার্থক্যগুলি লেখো। পরের প্রশ্ন, মঙ্গল কাব্যে তৎকালীন সমাজ জীবনের যে চিত্র অঙ্কিত হয়েছে তা আলোচনা করো। নেক্সট প্রশ্ন, মঙ্গল কাব্যের বৈশিষ্ট্যগুলি লেখো। নেক্সট প্রশ্ন, মঙ্গল কাব্যের নেক্সট প্রশ্ন, মনসামঙ্গল কাব্যে বর্ণিত সমাজচিত্রের সংক্ষিপ্ত বর্ণনা দাও। পরের প্রশ্ন, মনসামঙ্গলের সর্বাধিক জনপ্রিয় কবিকে তার পরিচয় দাও। পরের প্রশ্ন, শিবায়ন কী ধরনের কাব্য? এই ধরনের কাব্যের শ্রেষ্ঠ কবিকে তার পরিচয় দাও। পরের প্রশ্ন, ধর্মমঙ্গল কাব্যের স্বাতন্ত্র্য আলোচনা করে এই শ্রেণীর কাব্যের একজন বিশিষ্ট কবির কাব্যকৃতির পরিচয় দাও।
নেক্সট প্রশ্ন, চণ্ডীমঙ্গল কাব্যের কবি দ্বিজমাধবের কাব্য পরিচয় ও কাব্য কৃতিত্ব সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, চণ্ডীমঙ্গল কাব্যে তৎকালীন সমাজ জীবনের যে ছবি ফুটে উঠেছে তার পরিচয় দাও। নেক্সট প্রশ্ন, চণ্ডীমঙ্গলের কবি হিসেবে মুকুন্দরাম চক্রবর্তীর কৃতিত্ব নিরূপণ করো। পরের প্রশ্ন, ধর্মমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবির কবি কৃতিত্ব বিচার করো। পরের প্রশ্ন, ধর্মমঙ্গল কাব্যের বৈশিষ্ট্য লেখো। নেক্সট প্রশ্ন, শিবায়ন কাব্যধারার শ্রেষ্ঠ কবির কবি কৃতিত্ব মূল্যায়ন করো। পরের প্রশ্ন, অন্নদামঙ্গল কাব্যের সমাজ বাস্তবতা সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, দৌলত কাজীর কাব্য প্রতিভার পরিচয় দাও। নেক্সট প্রশ্ন, শাক্ত পদরচনার সাধক রামপ্রসাদ সেনের কবি প্রতিভার ও কৃতিত্বের পরিচয় দাও। পরের প্রশ্ন, নাথ সাহিত্য কাকে বলে? বাংলায় নাথ সাহিত্যের ধারাটি সংক্ষেপে আলোচনা করো। এবং সবশেষ প্রশ্ন, বাউল গান সম্পর্কিত লালন ফকিরের প্রতিভা আলোচনা করো। এটি শুধুমাত্র মেজর ছাত্রছাত্রীদের জন্যই প্রযোজ্য।